নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Dignagar Adda তে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা জানো আমার একটা ঘর হচ্ছে, তো ঘর অবশ্যই দরকার। প্রত্যেকটা মানুষ সারাদিন রোদে জলে জঙ্গলে যেখানে যেখানেই যা কাজ করুক, রাত্রেবেলা দিনের শেষে ঘরে এসেই তার আশ্রয়। তো সেই ঘরটা হচ্ছে আমার ফার্স্ট চরণের কাজ শেষ হলো এবং ফার্স্ট চরণে কী কী কাজ হলো সেগুলো আমি বলবো। এবং প্রত্যেকেই যারা যারা নতুন করে ঘর করবে তাদের সকলকেই এই চরণটা পার করতে হবে। এবং এটা থেকে তোমরা ধারণা পাবে যে আমার মতো যার পরিবেশ, মানে আমার মতো যার পরিস্থিতি হয়ে আছে, তার কত টাকা গিয়ে খরচ হলো না হলো, এইগুলো তোমরা সকলেই এই ভিডিও থেকে জানতে পারবে। তো ঠিক আছে, চলো দেখতে থাকি বাকিটা।
দেখো, এবার আমি তো আর প্রফেশনাল ইউটিউবার নই, এবার কথা বলতে বলতে মাঝে কোথাও যদি একটু বেঁধে টেঁধে যাই তো ওই ব্যাপারটাকে তোমরা একটু এড়িয়ে যাবে, ঠিক আছে? এইটা আর এবার ঘরটা ফার্স্ট ভাঙা হলো যখন, তখন এইরকম লোক ছিল এবং এই জায়গাটা ভাঙতে আমি ফার্স্ট যে ভিডিওটা করেছিলাম সেটা এই থাম্বনেলটা আমি ভিডিওটা করেছিলাম। আর এর পরের যে ধাপ, মানে উপরটা ভাঙা হয়ে গেছিলো, দ্বিতীয় দিনকে এই কাজটুকু হয়েছিল। আর তারপরে তৃতীয় দিনকে আমার মোটামুটি ইটগুলো সব নিচে যেগুলো ছলিং করা ছিল সেই ইটগুলো উঠেছিল। আর আমি বালিও এনেছিলাম, পরের দিনে কল বসাতে আসবে তার জন্য বালিও এনেছিলাম। আর এই ইটগুলো সব আমার তোলা হয়েছে। আর এই ভিতগুলো খুঁড়ে খুঁড়ে ইটটা বার করতে প্রচুর সময় লেগেছে। এগুলো ছলিং করা ছিল, শাবল দিয়ে একটু টান দিয়েছে উঠে গেছে, কিন্তু ওইটাতে আমার সময়টা লেগেছে। তাই বলি যদি কারোর এরকম এরিয়া থাকে, মোটামুটি তিনশো স্কোয়ার ফুট চারশো স্কোয়ার ফুট এরিয়াতে যদি এরকম ইট টিট পাতা থাকে, তাহলে মোটামুটি চোখ কান বুজে তোমরা সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা বা সাড়ে চার হাজার টাকাতে কন্ট্যাক্ট দিয়ে দিতে পারো, ঠিক আছে? মোটামুটি ইটগুলো তুলে একদম সিমেন্ট বালিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে পরিষ্কার করতে হচ্ছে, ঠিক আছে? তারপরের ধাপ এটা। আর আজকে আমার এই রান্নাঘরটা থেকে যে তোমার এই গেটটা বার হয়েছিল, রান্নাঘরের যে গেট ছিল ওটা দিয়ে এই গলির গেটটা আমি বন্ধ করে দিয়েছি, গেটটা লাগিয়েছি। এর জন্য আমি তিন বস্তা বালি এনেছিলাম আর এক বস্তা সিমেন্ট এনেছিলাম, ওই গেটটা আটকানো হয়েছে। আর আমার ওই দিকে একটা মোটর ঘর করা হয়েছে। আচ্ছা, মোটর ঘর বলতে এই যে কল যে বসাতে আসলো, গতকাল গত পরশু দিনকে কলটা বসাতে এসেছিলো, এই কলটা বসানোর ভিডিওটা তোমরা আমি এটাও ওটাও আমি এই চ্যানেলেই দিয়েছি। একটা লং ভিডিও আছে, একটা শর্ট ভিডিও আছে, ওইখানটাতে আমি বলেছি যে টোটাল কত টাকা কলের খরচ হয়েছে। তাও এখানে আমি আরও একবার বলে দিচ্ছি, তোমার এখানে আমার কলটা বসাতে খরচ হয়েছে পাঁচ হাজার আটশো টাকা কাছাকাছি। পাঁচ হাজার টাকা কলের সাথে কন্ট্যাক্ট হয়েছে, আর আটশো টাকা বলতে আমার পাঁচশো টাকার বালি টালি লেগেছে, আর দু একটা জিনিস দিয়ে মোটামুটি পাঁচশো আটশো টাকার কাছাকাছি আমার কলটা খরচ হয়েছে। আর এর সাথে আমি যখন মোটরটা ফিটিংস করেছিলাম, মোটরটা ফিটিংস করতে আমার ওই এগারো বারোশো বারোশো টাকার মতো জিনিসপত্র লেগেছে। আর মোটর ফিটিংস করতে আর সবাইকে আর একবার বলবো যে গগন কোম্পানির যে সে চেক ভাল্বটা রয়েছে ওটা গগন কোম্পানির আনবে, ওটা আমার সাতশো সত্তর টাকা গগন কোম্পানির ওই চেক ভাল্বটার দামই পড়েছে, ঠিক আছে? আর বাকি যা নিপেল টিপেল যা লাগে ওগুলো আনতে হবে। আচ্ছা, কল বসানো হলো, কল বসানোর টাকাটাও গেল। তাহলে মোটামুটি এইদিকে আমার টোটাল খরচ হলো, প্রথম চরণে যদি আমার খরচের কথা বলি তাহলে আমার খরচ হয়েছে মিস্ত্রির জন্য খরচ হয়েছে আমার ওই ভাঙতে চুংতে ওসব ওসবের জন্য খরচ হয়েছে পাঁচ হাজার টাকার মতো। আর তারপরে যেটা খরচ হয়েছে কল বসাতে, ওখানে মোটামুটি মোটর ফটর দিয়ে সাত হাজার টাকার মতো কাছাকাছি হয়েছে, আর সাত পাঁচ বারো হাজার টাকা। আর তোমার এই আজকে মোটর যে মোটরটা বসিয়েছি, তো এই মোটরের চারি সাইডে একটা ঘর করেছি, তার জন্য খরচ হয়েছে নেই নেই করে পাঁচশো টাকার বালি, তিনশো টাকার সিমেন্ট, ওই সতেরোশো টাকার কাছাকাছি খরচ হচ্ছে মিস্ত্রি মিস্ত্রি দিয়ে। পাঁচশো টাকার বালি, একটা মিস্ত্রি একটা হেল্পার লেগেছে, আর বাকি তোমার ওই যা ইয়েতে খরচ হয়েছে।
সিমেন্ট বালিতে। মোটামুটি আমার এখানে সতেরোশো টাকার মতো খরচ হয়েছে। এই আজকে এই কাজটা হয়েছে, মোটর ঘরটা হয়েছে, এখানে স্ল্যাব রয়েছে, এটা দুদিন জল দিয়ে শক্ত হয়ে গেলে স্ল্যাবটা চাপিয়ে দেবো। আর এইখানটাতে কলটার গোড়ায় ইটটা পেতে দিয়েছে, তাতে করে মোটামুটি একটা মিস্ত্রি, একটা হেল্পার, একটা লেবার মিস্ত্রি লেগেছে, ঠিক আছে। তাহলে এদিকে থাকলো সতেরোশো টাকা, আর ওদিকে তোমার সাত পাঁচ বারো হাজার টাকা, মানে বারো তেরো চোদ্দো পনেরো হাজার টাকার কাছাকাছি টোটাল আমার খরচ হচ্ছে আপাতত এই আমার ঘর করার প্রথম চরণে। ঠিক
একটু কাজ বাকি আছে। এই যে সামনে যে কাঁঠাল গাছটা রয়েছে, এই গাছটা, এইটাকে কাটা হবে, এটাকে কেটে দেবো। এটাকে কেটে দিয়ে এই জায়গাটাতে আমার ওই চেম্বার করতে হবে, ওই জন্য এই গাছটা কাটা হবে। এই প্রথম চরণের এই কাজটুকুই আমার বাকি রয়েছে, এটাকে কাটা হয়ে গেলে মোটামুটি আমার কাজ কমপ্লিট। এরপরে একবার দেখাই আমি গাছটাকে। এই যে বেশি বড় না, ছোট আছে, কিন্তু কাঁঠাল হয়, ভীষণ মিষ্টি কাঁঠাল হয়। আচ্ছা, এই গাছটার কাজটা এটা কেটে পরিষ্কার করে দিলেই ব্যাস আমার কাজ কমপ্লিট। তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো সারতে হবে, যেমন ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলা, সেখান থেকে তোমার ছক করা, ড্রয়িং নিয়ে আসা, তারপরে মিস্ত্রির সাথে কথা বলা, হার্ডওয়ার্কসের দোকানে কাজ করা, ওগুলো বাকি চরণে হবে। ভিডিও করবার উদ্দেশ্য এটাই যে মানে ভাইরাল হবে এরকম কোনো ব্যাপার স্যাপার নয়। মানে এরকম ইউটিউবে আমি যখন করি তখন ইউটিউবে সার্চ করেছিলাম যে বাংলা ভাষায় আমার এরকম ঘরে ছোটোখাটো যে ঘরের যে ভিডিওটা এইগুলো কেউ করেছে কিনা, কিন্তু সেখানে যা দেখলাম মোটামুটি সবই হিন্দি ভাষায় করা এবং যা আছে বহু পুরাতন। তো আমি চাইলাম ঠিক আছে, আমি যখন করছি নতুন করে তাহলে আমি একটা ভিডিও করে ছাড়ি, তাহলে তার ফলে হবে কি যারা নতুন করে তারা অবশ্যই এর থেকে একটা ধারণা পাবে। ওই জন্য সেই হিসেবে আমি করা এবং প্রতিটা পার্ট মানে পার্ট টু পার্ট একদম যা হবে সেটা সম্পূর্ণই আমি ছাড়বো এবং তোমরা দেখতে থাকো।
আর যদি ভিডিওটা ভালো লাগে এবং কোনো উপকারে লাগে তোমার, তাহলে অবশ্যই আমার এই ব্লগিং চ্যানেলটা সাবস্ক্রাইব করে একবার। সকলকে ধন্যবাদ জানাই এবং এরপরে আরও ভিডিও আসবে পুরো পার্ট টু পার্ট, দেখতে থাকো তোমরা সকলে।